আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওই বান্দারা, তুবু ইলাল্লাহ, আমার কাছে এমন করে তওবা করবা, তাওবাতান নাসুহা, যেই তওবাটা তুমি করবা এই তওবাটা যেন দ্বিতীয়বার আর তোমার ভাঙ্গে না যায়। কিন্তু মুসলমান আমাদের মাঝে দেখা যায় এখন তওবা করি, রাতে দিন হলে আর ওই তওবার কথা মনে নাই। কথা বলেন ঠিক কি না? মুসলমান আবার দোয়া করি, আবার হুজুরের কাছে আসি, ওগো হুজুর নামাজ পড়ি, ওগো হুজুর আমি তো সবভাবেই সব সময় সঠিকভাবেই চলাফেরা করি, কিন্তু আমার তো দোয়া কবুল হয় না, অনেক দিন ধরে আমার সন্তান হয় না, অনেক আশা নিয়ে দোয়া করি কিন্তু আমার দোয়া আশা পূরণ হয় না। ও মুসলমান, আমি বলতে চাই আপনাকে আমাকে সঠিকভাবে তওবা করতে হবে। আর যদি তওবাটা সঠিকভাবে না হয় তাহলে তো আপনার আমার তো তওবা মালিকের দরবারে কবুল হবে না। তওবা করতে হবে সেই রকম তওবা। কেমন তওবা করতে হবে মুসলমান? যেহেতু আজকে এই রাত তওবার রাত, আপনাদেরকে একটা আমি একটা আজকে আপনাদেরকে নসিহতমূলক একটা কথা বলে যাই, একটা আপনাদেরকে সঠিক সত্য ঘটনা আজকে আপনাদের মাঝে বলে দিয়ে যাই, কেমন তওবা করতে হবে। তওবাটা হলো এমন, আজকে আমাদের তওবা সঠিক না হওয়ার কারণে আমাদের আজকে দোয়া কবুল হয় না, আমাদের আজকে মনের আশাগুলো পূরণ হয় না। ও মুসলমান, তওবা করতে হবে সঠিকভাবে। যদি তওবা সঠিক হয় মালিক আপনার আমার তওবাকে অবশ্যই কবুল করবে। কেমন তওবা করতে হবে মুসলমান? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছি না? একজন খুব রাগী নবী ছিলেন। যত পয়গম্বরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছে সব পয়গম্বরের চাইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটু রাগ বেশি। তিনি ছিলেন সোজা নবী, তিনি দেখা রাস্তা কোনো বুঝতেন না। সে একজন সাংঘাতিক নবী। কোন নবী কোন পয়গম্বর আল্লাহকে দেখতে চাই নাই, কিন্তু মুসা বলেছে, ও আল্লাহ তুমি কোথায়, তোমাকে দেখব। আল্লাহ ডাক দে বলে, মুসা আমাকে তো দেখা যাবে না, আমি তো আলিমুল গায়ব। ওগো মুসা, আমি তো গায়েবী থাকি, আমাকে তো দেখা যাবে না। মুসা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ আমি তোমাকে দেখব। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে এরকম জেদ করেছিলেন। তাহলে একটু চিন্তা করে দেখেন মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন জেদি নবী ছিলেন।
হাদিসের মধ্যে পাওয়া যায় পয়গম্বর মুসার চুলগুলো ছিল খাড়া খাড়া, এমন চুলগুলো ছিল, এমন চুল সবসময় মাথার চুল তো আমাদের থাকে নিচ হয়ে, আর মুসা পয়গম্বরের চুল থেকে খাড়া খাড়া হয়ে। সম্মানিত হাজিরিন, আমি যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, তওবা করতে হবে। কেমন তওবা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বানি ইসরাইলের লোকগুলো হঠাৎ তারা ক্ষতিগ্রস্ত বিপদের মধ্যে পড়ে গেল। ও মুসলমান, গভীর মনোযোগ দেন, আপনার দিল পাল্টে যাবে। আপনার তওবা কেমন করে করতে হবে? আজকে আপনি আমি তওবা করি, তওবা কবুল হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে বানি ইসরাইলের কিছু লোক তারা দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেল, অভাবের মধ্যে পড়ে গেল। ওই জামানায় মুসা পয়গম্বর ছিলেন। বানি ইসরাইলের মানুষগুলো মুসা পয়গম্বরের দরবারে চলে আসলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পর ডাক দিয়ে বলে, ওগো মুসা, আপনি তো একজন আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহর রাসূল। ও পয়গম্বর, আমরা একটু দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেছি। মুসা ডাক দিয়ে বলে, ওগো মানুষেরা বলো, কি দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেছো? মানুষেরা ডাক দিয়ে বলে, মুসা, আমাদের মাঝে বহুদিন ধরে পানি নাই, আমরা বড় অভাবে দিনকাল পার করতেছি। ওগো মুসা, আমাদের বাসার সামনে জমিনগুলো ফেটে ফেটে চুরচার হয়ে গেছে। ওগো মুসা, আপনি তো আল্লাহর খলিল, আপনি তো আল্লাহর বন্ধু, একটু দোয়া করেন, আল্লাহ যদি আমাদের উপর একটু মেহেরবানি করে দয়া করে পানি দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তারপরের দিনে সমাবেশ করে সত্তর হাজার বাহিনী, সত্তর হাজার মানুষকে একত্রিত করল। করার পরে একটা মজলিসের মধ্যে মুসা পয়গম্বর দুই রাকাত নামাজ আদায় করলো। কয় রাকাত? আরো জোরে জবান খুলে বলেন, কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়েছে। ও মুসলমান, যদি বিপদে পড়ে যান, যদি অভাবে পড়ে যান, কোন দরবারে যাবেন না, একমাত্র দরবার আল্লাহর ঘরে আসবেন। কোন বাবার দরবারে যাওয়ার দরকার নাই, কোন পীরের দরবারে যাওয়ার দরকার নাই। ও মুসলমান, পীর বাবা আপনাকে কিছুই দিতে পারে না, একমাত্র দিতে পারে সব কিছু তিনি হলেন কে? আরো জোরে বলেন, তিনি হলেন কে? আল্লাহ সবকিছু দিতে পারেন। পয়গম্বর মুসা তিনি নামাজ শুরু করলেন দুই রাকাত। গভীর মনোযোগ দিবেন মুসলমান, দুই রাকাত নামাজ পড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দুহাত তুললেন, ডাক দিয়ে বলেন, দয়ার মালিক আল্লাহ, আমি মুসা আপনার কাছে হাত তুলেছি। ওগো আল্লাহ, বানি ইসরায়েলের মানুষগুলো অভাবে পড়ে গেছে, আমার কাছে তারা আসছে, ওগো আল্লাহ, আপনার কাছে দোয়া করার জন্য তাদেরকে একটু পানি আপনি দান করেন। আল্লাহ তাআলা গাইবি আওয়াজ থেকে ডাক দিয়ে বলে, ওগো মুসা, এই হাত তুমি জমিনের মধ্যে নামাও, এই হাত তুমি আকাশের মধ্যে তুলিও না। ওগো মুসা, এই দোয়াকে আমি কবুল করব না। আল্লাহর পয়গম্বর মুসা তিনি একটু রাগী নবী, তিনি রাগ হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, আল্লাহ, কেন আপনি আমার পয়গম্বরের দোয়া কবুল করবেন না? আল্লাহর পয়গম্বর যখন এই কথা বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই প্রশ্ন আল্লাহকে করলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি যে সত্তর হাজার বাহিনী নিয়ে নামাজ পড়েছো, ওই দলের মধ্যে একটা গুনাহগার রয়েছে, ওই গুনাহগারটা চল্লিশ বছর যাবত ধরে গুনাহ করতেছে, চল্লিশ বছর ধরে গুনাহ করতেছে। ওগো মুসা, ওই পাপী বান্দার জন্য, ওই পাপী গোলামের জন্য আমি তোমার দোয়াকে ফিরে দিতেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমার দোয়াকে যাহাতু তুমি ফিরে দিলা, তাহলে ওই পাপী বান্দাকে দেখে দাও, পাপী বান্দাটাকে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা, ওগো মুসা, যদি এই পাপী বান্দাকে দেখে দেয়, তুমি তো তাকে সঙ্গে সঙ্গে কতল করে ফেলবা। আমি তো জানি তুমি কেমন নবী মুসা। না গো না, ও মুসা, তুমি ওই পাপী বান্দাকে তোমার মজলিস থেকে বাহির করে দাও, না হলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করব না। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ দিবেন। আমরা এখানে বসে আছি ও মুসলমান, আমাদের মধ্যে কি গুনাহগার নাই? আমরা সব সময় গুনাহ করি, চোখের গুনাহ করি, হাতের গুনাহ করি, পায়ের গুনাহ করি, দিনে গুনাহ করি, রাতে গুনাহ করি। ও মুসলমান, তাহলে একটু নিজের বিবেকটা দিয়ে চিন্তা করে দেখেন, আপনার আমার দোয়া কবুল হবে কি হবে না। আল্লাহর পয়গম্বরকে ঘোষণা করে দিলেন আল্লাহ, ওগো মুসা, ওই মানুষ যতক্ষণ পর্যন্ত ওই পাপী সেই মজলিস থেকে বাইর হয়ে যাবে না, আমি আল্লাহ দোয়া কবুল করব না। ও মুসলমান, মুসা এইটা ঘোষণা করে দিল। ওই মজলিসের মধ্যে তুলপাড় শুরু হয়ে গেল। কেমন তুলপাড় জানেন মুসলমান? ভোটের সময় যখন প্রার্থীরা ভোট চায়, যখন মিছিল করে, আমার ভাই অমুক, তোমার ভাই অমুক, আমার ভাইয়ের মার্কা সেরা মার্কা, এইরকম মিছিল শুরু হয়ে গেল, তুলপাড় শুরু হয়ে গেল। মুসা যখন এইটা ঘোষণা করে দিয়েছে, মুসলমান ওই মজলিসের মধ্যে ওই গুনাহগার ছিল। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ওই মজলিস থেকে যদি ওই গুনাহগার যদি চলে যায়, তাহলে বলেন তো ওই গুনাহগারের জীবন থাকবে বাঁচে? সঙ্গে সঙ্গে তো পাবলিক তাকে মেরে শেষ করে দিবে। আমি যদি এখন বলি, আমাদের এই কয়েকজন মানুষের মধ্যে, কয়েকশো মানুষের মধ্যে আমরা দোয়া করলাম, দোয়া কবুল হইল না, যে গুনাহগার আছে বাইর হয়ে যাও। ও মুসলমান, কোন মুসলমান কি এখান থেকে উঠতে পারবে?
আমাদের ক্ষমতা নাই, আমরা লাঞ্ছিত হয়ে যাব, অপমানিত হয়ে যাব, মানুষের চোখের দৃষ্টিতে আমরা পড়ে যাব। ওই মজলিসের মধ্যে ওই গুনাহগার এমন অবস্থায় পড়ে গেছে। একটু দিলের কানটা লাগিয়ে দেখেন মুসলমান, আল্লাহর পয়গম্বর যখন হুয়া আল্লাহ শুরু করে দিল, ওই গুনাহগারের কানের মধ্যে খবর যায়, কে গুনাহগার আছো চল্লিশ বছর যাবত ধরে সে গুনাহ করতেছ, আল্লাহর নাফরমানি করতেছ, আল্লাহর ইবাদত করতেছ না, ওগো গুনাহগার, ওগো বান্দা, এই মজলিস থেকে চলে যাও, নাহলে এই মানুষগুলো আমরা মাহরুম হয়ে যাব, আমরা বিপদের মধ্যে পড়ে যাব। ও মুসলমান, যখন এই গুনাহগারের কানের মধ্যে খবর গেল, গুনাহগার চিন্তায় পড়ে গেল, কাউকে তিনি খেয়াল করেন নাই, কারো ভরসায় তিনি থাকেন নাই, একমাত্র আমার রব তার অন্তরের ভিতরে ঢুকে গেছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওই গুনাহগার বলে, আল্লাহ তো বলেছে যে বান্দা বলবে নিশ্চয় আমার রব হলো আল্লাহ, সেই বান্দার কোনো চিন্তা নাই, ভয় নাই। ওই বান্দা ওই গুনাহগার সঙ্গে সঙ্গে আমার মালিককে স্মরণ করেছে, ডাক দিয়ে বলে, আল্লাহ আমি তো আপনারই আল্লাহ গোলাম, আপনারই তো ইবাদত করি নাই, ওগো মাওলা আপনি আমাকে অপমান করাবেন না, লাঞ্ছিত করবেন না, ওগো আল্লাহ আজকে এই মজলিসের মধ্যে আপনার কাছে আমি আল্লাহর দিল থেকে খাঁটি তওবা করলাম, ওগো আল্লাহ আমি আর কোনো দিন গুনাহ করব না। ও মুসলমান, যখনই চোখের পানি ছেড়ে দিয়েছে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও গোলাম, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে, আমার বরকত থেকে আমি কোনো বান্দাকে নৈরাশ করি না। আমি সঙ্গে সঙ্গে ওই গোলামকে ক্ষমা ঘোষণা করে দিয়েছি। মুসলমান ভাইরা আমার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে জমিনের মধ্যে পানি দিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো রাগী নবী, ঘাড় টেরা নবী, একটু রাগে গেলেন। ওগো আল্লাহ, তুমি তো বললা যে পানি দিবা না যতক্ষণ পর্যন্ত গুনাহগার বাইর হবে না, ওগো আল্লাহ কেন পানি দিলা, তুমি জবাব দাও। আল্লাহ তাআলা ডাকতে বলো, ওগো মুসা, আমার কাছে ওই গুনাহগার তওবা করেছে, যখন দিল থেকে তওবা করেছে, চোখের পানি ফেলেছে, আমি আল্লাহ আর সহ্য করতে পারি নাই, আমি সঙ্গে সঙ্গে আসমান থেকে মুসা পানি দিয়ে দিয়েছি।